জীবনের প্রতিটা সমস্যায় আমরা খুঁজে থাকি SOLUTION। আমি পারবো না, ভয় কিসে, আছে তো SOLUTION। আমার ঠিক হচ্ছে না, তারও আছে SOLUTION। আমার দ্বারা হবে না, ধুর বোকা, আছে না SOLUTION। মনে ভয়, SOLUTION। আছে সংশয়, SOLUTION। Depression, SOLUTION। যেখানেতেই মন খুটখুট, ভয় লাগছে ভারী, তখনই একটা এসএমএসে শরণাপন্ন হই তারই। তারই কে সে? সে হলো আমাদের সলিউশনের সকলের প্রিয় ম্যাম, মিঠু ম্যাম। SOLUTION আটটি অক্ষরের একটি শব্দ, এখন আমাদের কাছে বড়ই কাঙ্ক্ষিত একটি শব্দ। বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তের ভিন ভিন ঠিকানার দাদা ভাই দিদি বোনেরা বন্ধুরা, আমরা এখন একই পথের পথিক। প্রত্যেকে চায় তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে তার জীবনের সমস্ত প্রবলেমের একটা SOLUTION আনতে। আর আমাদের এই পথ দেখাবার কাণ্ডারি এখন সলিউশনের মিঠু ম্যাম। আমাদের প্রত্যেক ব্যাচের প্রত্যেক ছাত্রছাত্রীর তরফ থেকে আপনাকে জানাই শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা ম্যাম, অনেক ভালোবাসা, আমাদের প্রণাম নেবেন। আপনার জন্য ঈশ্বর আল্লাহর কাছে অনেক প্রার্থনা দোয়া রইল। আপনি সবসময় সুস্থ, হাসি খুশি আর অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ম্যাম, আপনি হয়তো নামে একটি ইন্টারভিউ ক্লাসের কোচিং করাচ্ছেন, কিন্তু আপনি জানেন না আপনি কতজনের হাত ধরে তুলে আনছেন এক নতুন ঠিকানার উদ্দেশ্যে। শেষ এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ ধাপে এসে যাতে তীরে এসে তরি না ডোবে, সেই লক্ষ্যের কাণ্ডারি আপনি। ভগবান আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। আপনি এভাবেই আমাদের পাশে থেকে আমাদের এগিয়ে নিয়ে যান। আপনি যখন হাসি মুখে বলেন, বাহ দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, তখন হয়তো তা আমাদের ভিতর থেকে একটা সাহস যোগায়। আপনি যখন বলেন হয়ে যাবে, চিন্তা করো না, তখন তা যেন ক্ষতে প্রলেপের মতো কাজ করে। কবি কালীপ্রসন্ন ঘোষের লেখায় তা ফুটে ওঠে। পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যতন আবার। একবারে না পারিলে দেখো শতবার, পারিব না বলে মুখ করিও না ভার, ও কথা মুখে যেন না শুনি তোমার। অলস অবোধ যারা কিছুই পারে না তারা, তোমায় দেখি না তো তাদের আকার।
তবে কেন পারিব না বলো বারবার? জলে না নামিলে কেহ সাঁতার না শেখে, হাঁটিতে শেখে না কেহ না খেয়ে আছাড়। সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে, আছাড়ে করিয়া হেলা হাঁটো বারবার, পারিব বলিয়া সুখে হও আগুয়ান। আমরা আপনাকে পেয়ে, আপনার সান্নিধ্যে থাকতে পেরে ভগবানের কাছে কৃতজ্ঞ। আবারও বলছি, হ্যাপি Teachers Day ma'am. খুব খুব ভালো থাকুন, স্কুলে, গানে, অবসরে থাকুন, আমাদের পাশে থাকুন, SOLUTION হয়ে আমাদের পাশে থাকুন।